জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত সারা পৃথিবীতে যদি ছোট ছোট সরিষার দানা দিয়ে ভরপুর করা হয়, জমিন থেকে আসমান পর্যন্ত পাঁচশো বছরের রাস্তা, জমিন থেকে আসমান পর্যন্ত সারা পৃথিবীতে, এমনকি জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত সারা পৃথিবীতে যদি ছোট ছোট সরিষার দানা দিয়ে ভরপুর করা হয়, আর যদি একটা কাককে বলা হয়, ও কাক, আজকে একটি সরিষার দানা আহার করবা, একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, একশো বছর নয়, দুইশো বছর নয়, এক হাজার বছর পর আরেকটি সরিষার দানা আহার করবা, আবার এক হাজার বছর পর আরেকটি সরিষার দানা আহার করবা, আবার এক হাজার বছর পর আরেকটি সরিষার দানা আহার করবা। এইভাবে জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত সারা পৃথিবীর সমস্ত সরিষার দানাগুলো শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাতের জীবন শেষ হবে না। আখিরাতের জীবন এত লম্বা জীবন, আখিরাতের জীবন শেষ হবে না, শেষ হবে না। আহা, আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জন্য আখিরাতকে প্রাধান্য দিব, ঈমান এবং নেক আমলকে প্রাধান্য দিব। এই দুইটি জিনিস ছাড়া আর কোনো কিছু আমার সঙ্গে যাবে না। আমার বাড়ি, আমার গাড়ি, আমার ক্ষমতা, আমার রাজত্ব, সারা পৃথিবীর বাদশাহ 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 জুলকারনাইন খালি হাতেই চলে গেছে, কোনো কিছুই নিয়ে যায়নি। আমরাও খালি হাতে যাব। কি নিয়ে যাব? কোন জিনিস আমার সঙ্গে যাবে? ঈমান এবং নেক আমল। আল্লাহ রাব্বুল আলামিন বুখারী শরীফের হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি ঈমান এবং নেক আমল নিয়ে আসবে কবরে, যেই ব্যক্তি সর্বশেষ জান্নাতি হবে, যেই ব্যক্তি সর্বশেষ জান্নাতি হবে, যেই ব্যক্তির পরে আল্লাহ রাব্বুল আলামিন আর কাউকে জান্নাত দিবে না, যেই ব্যক্তির পরে আর কাউকে জান্নাত দিবে না, সর্বশেষ জান্নাতি হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে দশ দুনিয়া সমান জান্নাত দিবে। কয় দুনিয়া ভাই? দশ দুনিয়া। আজকে তো আমরা একটা ইউনিয়ন নিয়েও মারামারি করি, করি কি করি না? একটা থানা নিয়েও মারামারি করি, একটা জেলা নিয়ে মারামারি করি, একটু পদের নিয়ে কত অন্যায় কত অবিচার চলতেছে, একটা দেশ নিয়ে কত অন্যায় অবিচার চলতেছে। আল্লাহ বলতেছে, বান্দা ঈমান এবং নেক আমল নিয়ে আসো, আমি আল্লাহ একটা ইউনিয়ন না, একটা থানা না, একটা জেলা না, একটা দেশ না, দশটা দেশ না, দশটা পৃথিবী একত্র করে একটা জান্নাত দিব।
আহা, দশটা পৃথিবী এমন জান্নাত, কোনো বিরোধী দলীয় নেতা নেত্রীও নাই, কোনো বিরোধী দলীয় নেতা নেত্রীও নাই যে তোমা আপনাকে হটাবে, বড় একটা আন্দোলন করে চেয়ার সরিয়ে দিবে, এরকম কেউ নেই। আল্লাহ তোমাকে একবার জান্নাত দিবে, আর কখনো বের করবে না। জান্নাতে কোনো জিনিসের কমতি নেই। ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন, মন মতো পাখির গোশত খাবো। আল্লাহ তাআলা জান্নাতের অট্টালিকা হবে হীরা জওহার মণি মুক্তার তৈরি। জান্নাতের রাস্তাগুলো হবে স্বর্ণর। জান্নাতে কোনো জিনিসের কমতি নেই, শুধু দিল চাইবে, মন চাইবে, সঙ্গে সঙ্গে সবগুলো হাজির হবে। দুনিয়াতে একটু বিরিয়ানি খাইতে গেলে আমার এক হাজার টাকার প্রয়োজন, এরপরে ওই টাকা নিয়ে বাজার করতে হবে, আবার বাজার করে আনতে হবে, কুটতে হবে, রান্না করতে হবে, এরপরে খেতে হবে। আল্লাহ বলতেছে বান্দা কোনো জিনিসের কমতি নেই, শুধু দিল চাইবে, মন চাইবে, হায় আল্লাহ আমি অমুক জিনিসটা খাবো, সঙ্গে সঙ্গে আমার আপনার পায়ের নিচে চলে আসবে। বুজুর্গ, দুনিয়া হলো আমলের জায়গা, আখিরাত হলো আরামের জায়গা। বান্দা দুনিয়াতে আমল করো, আখিরাতে আরাম করবা। আর যদি দুনিয়াতে আমরা আরাম করি তাহলে হবে না। দুনিয়া হলো ইবাদতের জায়গা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে তিনটি ইবাদত বেশি বেশি করে করতেন। এক নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত বাড়িয়ে দিতেন, ইবাদত বাড়িয়ে দিতেন, প্রত্যেকটা ইবাদত বাড়িয়ে দিতেন। কি পরিমাণ বাড়িয়ে দিতেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত পরিমাণ নামাজ আদায় করতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মোবারক ফুলে যেত, পা মোবারক ফুলে যেত। কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করতেন। এখন তো আমাদের কোরআন তেলাওয়াত উঠে গেছে বললেও চলে। আমাদের ঘর থেকে কোরআন তেলাওয়াত উঠে গেছে। আমরা বলি হুজুর ঘরে বরকত নেই, ঘরে রহমত নেই, একটু দোয়া করুন। দোয়া করতে হবে না, আপনার ঘরে আপনি কোরআন তেলাওয়াত জারি করে দিন, আল্লাহর রহমত অটোমেটিক চলে আসবে। রহমতের জন্য হুজুরকে পাঁচশো টাকা দিতে হবে না। আজকে আমরা কোরআন তেলাওয়াত থেকে দূরে সরে গেছি, এজন্য আল্লাহর আযাব গজব আসা শুরু হয়ে গেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আল্লাহকে স্বপ্নে দেখেছে। দেখার পরে বলতেছি, আল্লাহ আপনাকে পাওয়ার সবচাইতে সহজ উপায় কি একটু বলুন। হায় আল্লাহ, আপনাকে আমরা কিভাবে পাবো, একটু সহজ কি উপায় একটু বলুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আহমদ, যদি কেউ রবকে পেতে চায়, যদি কেউ রবের নিকটবর্তী হতে চায়, যদি কেউ রবের নৈকট্য হাসিল করতে চায়, সেজন্য বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করে, সেজন্য বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করে। আজকে আমরা মোবাইলকে বুকে নিয়েছি, কোরআনকে দূরে সরে দিয়েছি। মোবাইলকে বুকে নিয়েছি, মোবাইল ছাড়া ভালো লাগে না।
দুই ঘন্টা ফেসবুক চালানোর সময় আমাদের জুটে, এক ঘন্টা ইউটিউব চালানোর সময় আমাদের জুটে, আধা ঘন্টা চার দোকানে আড্ডা দেওয়ার সময় আমাদের হয়, কিন্তু পনেরো মিনিট দশ মিনিট কোরআন তেলাওয়াত করব এটার সময় আমাদের কপালে জুটে না, ঠিক কিনা? আহা, যাকে পাইলে রবকে পাবো, যাকে মানলে রবকে পাবো, রবের নিকটবর্তী হব, তাকে বাদ দিয়ে আমরা মোবাইলকে বুকে নিয়েছি, কোরআনকে দূরে সরে দিয়েছি। আল্লাহ আমাদের সবাইকে রমজানে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই নম্বর যে আমল করতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানে বেশি বেশি করে দান সদকা করতেন, দান সদকা। তিন নম্বর হলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানে বেশি বেশি করে দোয়া খায়ের কান্নাকাটি করতেন, দোয়া খায়ের কান্নাকাটি করতেন। কি জন্য কান্নাকাটি করতেন? যে ব্যক্তি রমজান পেল অথচ জীবনের গুনাহগুলোকে মাফ করতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, বরবাদ হয়ে যাক, হালাক হয়ে যাক, শেষ হয়ে যাক। রসুল বলেছে আমিন, তাহাই হোক। কিন্তু আমরা কোথায় কান্নাকাটি, কোথায় আত্মনাদ, কোথায় তাহাজ্জুদের সময়? আমাদের কান্নাকাটি নেই, আমাদের আনন্দে বুক ভরে যায়। আল্লাহ আমাদের সবাইকে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।